Hello guys, welcome back to my family. তো আজ তোমাদের দেখাবো যে আমি আজ বিরিয়ানি রান্না করছি, সেটাই দেখবে। তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি আর চালগুলো ধুয়ে ভালো করে এখানে সিদ্ধ করতে নিয়েছি। তো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সব মশলাগুলো, তেজপাতা, তার দারুচিনি, এলাচ, গোলমরিচ, তারপর হচ্ছে লবঙ্গ, এগুলো সব কিছু দিয়ে তেল, লবণ, চিনি সব কিছু দিয়ে আমি চালটা সিদ্ধ করে নেব। আগে আশি পারসেন্ট ফুটিয়ে নেব চালটা। তো ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করছি। আর এপাশে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি বিরিয়ানি মাংসটা মাখানোর জন্য, বিরিয়ানির জন্য। তো আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, দেখো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপর এর পাশে আলু ভাজা ভেজেও নিয়েছি। তো এখন মাংসগুলো আমি এই সব মশলা দিয়ে মাখিয়ে নেব। এক এক করে সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে মাংস নিয়েছিলাম মাটন, তো হাফ কেজি বিরিয়ানির জন্য। অনেক দিন ধরে ভাবছি যে মাটন বিরিয়ানি বানাবো, কাচ্চি বিরিয়ানি। তো দেখো সব মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি উপর দিয়ে বেরেস্তাটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ পরিমাণ মতো তেল। সবগুলো এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে একটু আমি জায়ত্রী দিয়ে দিলাম, মাংসটা ভালো সফট হবে সেজন্য। তো উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা আর ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো ভালো করে একটু মোটামুটি একটু ভেজে নিয়েছিলাম। তো এখন মাংসর উপর দিয়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখো কেমন হয়েছে। তো এখন রাইস কুকারে বসিয়ে দিলাম। এখন রাইস কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সময়। এরপরে দেখো সিদ্ধ করা চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম উপর দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেব আমি এখন একটু লবণ আর চিনি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। সব কিছু দেওয়ার পরে এখন উপর দিয়ে বেরেস্তা দিয়ে দেবো ভালো করে। তো দেখো, দেখতে থাকো। এখন বেরেস্তা দেওয়া হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি আগে থেকে জ্বালিয়ে নেওয়া এক কাপ দুধ। দুধটা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেল আমার দুধ মিক্সড করা। এখন আমি এটাকে ঢেকে দেব। এরপর আর একটা কাজ আছে, সেটা হলো এই দেখো এপাশে আমি আটা মেখে নিয়েছিলাম। তো আটাটা একটু নরম হয়েছে তাই চারপাশে দিয়েছি। আর দেখো কেমন চেহারা হয়েছে, লেপটিয়ে পেটকিয়ে কেমন করে দিয়েছি, দেখতে বিচ্ছিরি লাগছে। যাই হোক, কোনো ব্যাপার না। তো এখন আমি চলে যাব কতগুলো মাছ কাটার জন্য। দেখো আজকে আমার হাজব্যান্ড কতগুলো মাছ নিয়ে আসছে। তো এগুলো এখন বিরিয়ানি হতে হতে কেটে নিচ্ছি। তো মাছগুলো একেবারে তাজা ছিল, তাই আমি লবণ দিয়ে রেখেছি ওদের মারার জন্য, কারণ তাজা মাছ কাটতে খুবই কষ্ট হয়। তো এদিকে দেখো মাছ কাটার মধ্যে আমার বিরিয়ানি কমপ্লিট। তো এখন আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু মিক্স করে নেব, মশলাগুলো উপর নিচ করে নেব। আর আজকের বিরিয়ানিটি না একটু অন্যরকম হয়েছে অন্য দিনের চাইতে। আর সাথে ছিল দেখো বেগুন আর ফুলকপির চপ আর শসা, টমেটো। তো কেমন হয়েছে আজকে আমার বিরিয়ানির রান্নাটা তোমরা অবশ্যই জানাবে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো তোমরাও এভাবে বানিয়ে খাবে। টাটা।